আমরা এখন এসেছি সুইজারল্যান্ডের একটি, সুইজারল্যান্ডে এসেছি আমরা এখন। আমরা সুইজারল্যান্ডের একটি থিম পার্কে এসেছি। এখানে প্রচণ্ড রোদ, রোদের মাঝে যে ছাতা নিয়ে কিছু বৃদ্ধ মহিলা এসেছেন, তারা ছাতার নিচে লুকিয়ে আছেন। এটা আছেন। এখানে কিছু বড় বাচ্চারা জায়গায় বসে আছে রোদ্রের মধ্যে।
বাবা ব্যাঙ্গাতি দেখবা, বাবা ব্যাঙ্গাতি দেখবা, বাবা দেখো, বাবা ব্যাঙ্গাতি দেখে, বাবা ব্যাঙ্গাতি দেখ, দেখো দেখো এগুলা নড়তেছে, এগুলো হতেছে ব্যাং ব্যাং।
হ্যাঁ, কেউ কেউ ছবি তুলছে, সিনেমার শুটিং করছে। হুম, কেউ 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 ব্যাঙের সাথে ঝাঁপ দিচ্ছে, ব্যাঙের সাথে খেলা করছে ছোট ছোট বাবুরা। কোনো কোনো ছোট বাবুরা দৌড়াদৌড়ি করছে, কেউ আবার ব্যাঙের সাথে খেলাধুলা করছে। এখানে অনেক ধরনের গাছ আছে, মাছ আছে। এটা ইঞ্জিনিয়ার কনকন্টাস্টার ব্যাংক। কেউ এলোমেলো। এটা চমৎকার একটি জায়গা, জায়গার নাম হচ্ছে থিম পার্ক। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আম গাছ, আম গাছে আম হয়েছে। এখন আম নেই যদিও, তারপরেও এখানে আমের মুকুল এসেছে অনেক। আমের মুকুল ধরেছে। ওখানে রাস্তার দুই পাশে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছে অনেক ফুল ফুটেছে, সবুজ রঙের ফুল। এখানে সবুজ রঙের ফুল ফুটেছে কৃষ্ণচূড়া গাছে।
এখানে এই যে আমরা কৃষ্ণচূড়া গাছের কাছে এসেছি, সবুজ রঙের কৃষ্ণচূড়া গাছ, ফুল ফুটে আছে সবুজ রঙের। আশেপাশে
এই গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর সবুজ কালারের ফুল।
চারদিকে অনেক মানুষজন হাঁটাচলা করছে, কেউ বেড়াতে এসেছে, কেউ খেলা করতে এসেছে। আসলে চমৎকার ভিউ। আমরা এখানে আছি এটি হচ্ছে জলসিড়ি, জলসিড়ি ক্যান্টনমেন্ট এলাকা, সেনাবাহিনীর তত্ত্বাবধানে চমৎকার একটি পরিবেশ, একটি ভ্রমণের জায়গা। যারা ঘোরাফেরা পছন্দ করেন তারা এখানে এসে মুগ্ধ না হয়ে পারবেন না। এখানে আসলে ছায়া সুনিবিড় অনেক চমৎকার একটি পরিবেশ, মন ভালো করার মতো একটি পরিবেশ। চারদিকে জল, জলের পাশে রাস্তা, এই যে একটি ঝিলের মতো তৈরি করা হয়েছে এখানে। এই যে আমি রাস্তা ধরে হাঁটছি, চমৎকার স্নিগ্ধ একটি রাস্তা, দুপাশে গাছের সারি, চমৎকার গাছের সারি। আবার যে ছোট রাস্তাটিকে লন, লনের দুপাশে চমৎকার সবুজ রাস্তা। এখানে আমরা হাঁটছি, পাশেই আবার ঝিল, ঝিলের পাশে রাস্তার হাঁটাচলা। এখানে অনেকেই ছবি তুলছেন, ভিডিও করছেন, কেউ কেউ, অনেকে টিকটকার আছেন যারা টিকটক করছেন এখানে। চমৎকার পরিবেশ। আসলে এই রাস্তা ধরে হাঁটতে আমাদের খুবই ভালো লাগছে। যে কেউ এখানে আসলে মুগ্ধ হবেন।
টয়লেটের ব্যবস্থা, চারদিকে আবাসন প্রকল্পের কাজ চলছে, সেনাবাহিনীদেরই আন্ডার কনস্ট্রাকশন, সেনাবাহিনীদের থাকার জায়গা। চমৎকার পরিবেশ আসলে। এই যে গাছ, বাঁশের ঝাড়, বাঁশঝাড় দুই পাশে, রাস্তার দুই পাশে বাঁশঝাড়। চমৎকার পরিবেশ। অর্থাৎ আপনি যদি শহরের কোলাহলময় পরিবেশ থেকে নিজেকে একটু পরিত্রাণের জন্য, নিজেকে রিফ্রেশমেন্টের জন্য নিয়ে আসতে চান, তাহলে জলসিড়ির এই জায়গাটিতে অবশ্যই বেড়াতে পারেন। 300 ফিট দূরত্বে, 300 ফিট রাস্তা পার হয়ে এই জায়গাটিতে আসতে হবে আপনাকে। 300 ফিটের খুব কাছে, 300 ফিট পার হয়ে এখানে নিরাপদ একটি পরিবেশ। চারদিকে আমরা দেখছি জলসিড়ির সামনে ওই যে জলসিড়ি আদমজি, না এটা হচ্ছে জলসিড়ি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ। ওইখানে আবাসন এলাকা গড়ে তোলা হচ্ছে। মাঝে একটা ঝিল, ঝিল পার হয়ে রাস্তা ঘুরে এই জলসিড়ির এখানে এসেছি। আমরা এই যে গাছ গাছ দেখছি, গাছ, সবুজ গাছ, আসলে অসাধারণ, অসাধারণ পরিবেশ চারদিকে। চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এখানে ছবি তোলার জন্য কিংবা শুটিং করার জন্য কিন্তু এটি নান্দনিক একটি পরিবেশ। এই যে চমৎকার যে সবুজ পরিবেশ, আমরা একটু অন্য আরেকটি জায়গায় ঢুকছি। দেখেন এই যে সবুজের সমারোহ চারদিক।
সবুজের গোলক ধাঁধা, অর্থাৎ গাছে গাছে ঢেকে আছে, এক গাছ থেকে আরেক গাছ, আরেক গাছ থেকে আরেক গাছ, গোলক ধাঁধার মতো। আপনি যেখানেই যান না কেন একই রকম, মনে হয় যেন গাছের গোলক ধাঁধা তৈরি করা হয়েছে। অসম্ভব সুন্দর একটি পরিবেশ, অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে না আসলে আসলে চোখে না দেখলে, কিছু কিছু সৌন্দর্য আছে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না বা বিশ্বাস করানো যায় না, তেমন একটি প্রাকৃতিক পরিবেশ। অর্থাৎ এখানে সেই শহরের যে ক্লান্ত পরিবেশ, শহরের যে সেই ব্যস্ত কোলাহলময় জায়গা, তার থেকে অনেক দূরে। অর্থাৎ আপনি যদি একটু মনের শান্তি, মনের প্রশান্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই জলসিড়ির এই জায়গাটিতে আসতে হবে, বেড়াতে হবে। অর্থাৎ আপনি এখানে এসে আপনার মনটাকে আনন্দে ভরে তুলতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি প্রতিটি কর্নার, আসলে প্রতিটি কর্নার একবারে হাঁটাও অনেক কঠিন, ভিডিওটাও অনেক বেশি লম্বা হয়ে যায়, ভিডিওর পরিসর অনেক লম্বা হয়ে যায় চারদিকটা দেখানো। আমি তবু চেষ্টা করছি যতটা দেখানো যায় এক পলকে। এখানে শিশুদের জন্য পার্ক আছে, অর্থাৎ শিশুরা এখানে এসে মনের আনন্দে এখানে পার্কের বিভিন্ন রাইড উপভোগ করতে পারে। তবে খুব আরও একটি আনন্দের খবর হচ্ছে, শিশুরা এখানে কিন্তু ইচ্ছামতো রাইডে চড়তে পারে। রাইডের জন্য আলাদা কোনো ফি দিতে হয় না। এখানকার যে প্রবেশ মূল্য, প্রবেশ টিকিট 230 টাকা জনপ্রতি, এবং 6 বছরের শিশুদের জন্য কোনো প্রবেশপত্র লাগে না, কোনো টাকা লাগে না। 6 বছরের উপর হলে এখানে 230 টাকার বিনিময়ে আপনি ঢুকতে পারবেন, বেড়াতে পারবেন। অর্থাৎ এই যে নান্দনিক যে পরিবেশ, এই পরিবেশে আপনি সারাদিন ভর আপনি ঘুরতে পারবেন। সকাল 9টা থেকে বিকাল সন্ধ্যা 6টা পর্যন্ত, অর্থাৎ সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি এই জায়গাতে আসতে পারেন। এইটুক সময় এখানে থাকতে পারবেন, মনের আনন্দে ঘুরে ফিরে বেড়াতে পারবেন। বাহিরের কোনো খাবার তারা এখানে অ্যালাউ করে না। আপনি এখানকার ভিতরে যে ক্যান্টিন আছে, ক্যান্টিনে খাবার নিতে পারেন। এই যে দেখেন, আসলে জলের উপরে যে নীল আকাশের ছায়া, জলের ছবি, সেই হুমায়ূন আহমেদের গল্পের মতো, উপন্যাসের মতো। এটা হচ্ছে জলসিড়ি, অর্থাৎ জলের মাঝে সিঁড়ি। নান্দনিক একটি ব্যাপার, কাল্পনিক একটি ব্যাপার। জলের সিঁড়ি, জলে উঠে যাওয়ার একটা সিঁড়ি। চমৎকার পরিবেশ, আপনি যদি আসেন এখানে উপভোগ করতে পারবেন বিভিন্ন রকম সৌন্দর্য। আমরা আরেকটু রাস্তায় হেঁটে রাস্তার শেষটায় যাই। আমরা এখানে দেখছি শিশু পার্ক, শিশুরা এখানে দোলনায় দুলতে পারে, বিভিন্ন রাইড আছে, স্লিপার আছে, এসব জায়গায় তারা ঘুরতে পারে। চমৎকার একটি পরিবেশ, চমৎকার একটি বসার জায়গা। সেই রাজকীয় আমলের, অর্থাৎ রাজাদের আমলের যে বেঞ্চ, চমৎকার একটি বেঞ্চ। এখানে বসে আপনি এই যে জলের সৌন্দর্য, এই জলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি সেই রাস্তা ধরে, চমৎকার রাস্তা। অর্থাৎ আমরা এসেছি একটু দুপুরবেলা, একটু রোদের উত্তাপ এখন অনেক বেশি, অনেক প্রখর রোদ, যে কারণে যে আমাদের যে ছবিগুলি বেশি লাইট হচ্ছে। একটু যদি বেলা শেষে, অর্থাৎ দুপুরের পরে সূর্য যখন হেলে পড়ে, সেই মুহূর্তে যদি আসা যায়, জায়গাটি আরও বেশি নান্দনিক এবং ছবিগুলি স্পষ্ট হবে। বিভিন্ন জায়গা আছে ছবি তোলার মতো, দেখছেন আমরা ছবি তুলতে পারি এসব জায়গায়। চমৎকার একটি পরিবেশ। এখানে জলের মাঝে একটি ছাউনি আছে, এই ছাউনিতে আপনি ঘুরতে পারেন। চমৎকার পরিবেশ, একটি টিলার মতো। এখানে শিশুদের বেড়ানোর জন্য কিছু রাইড, এই রাইডগুলিতে শিশুরা ইচ্ছা করলেই বিনামূল্যে এখানে মজা করতে পারে, আনন্দ করতে পারে। চমৎকার একটি জায়গা। আসলে সেনাবাহিনীর তত্ত্বাবধানে পুরো জায়গাটি ঘিরে থাকে এবং এখানে তাদের নিজেদের সক্রিয় উদ্যোগে এই জলসিড়ি প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে এবং এখানে কাজ করা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি উন্মুক্ত মঞ্চ। হ্যাঁ, এই যে এখানে উন্মুক্ত মঞ্চ, এটা হচ্ছে গ্যালারি। এই গ্যালারিতে বসে আপনি এই যে উন্মুক্ত মঞ্চে, এই উন্মুক্ত মঞ্চে আপনি আপনার পছন্দ মতো অনুষ্ঠান করতে পারেন। বিশাল মঞ্চ, বিশাল মঞ্চ। এখানে একসাথে দাঁড়িয়ে অনেক জন পারফরমেন্স করতে পারবে। চমৎকার একটি জায়গা। পাশেই শিশুদের যে পার্ক, অর্থাৎ কেউ যদি কোনো প্রতিষ্ঠান যদি আসে বেড়ানোর জন্য, এই উন্মুক্ত মঞ্চে কিন্তু তারা পারফরমেন্স করতে পারে। তাদের শিক্ষার্থীরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে পারে। আবার কোনো সংগঠন, কোনো কর্পোরেট প্রতিষ্ঠান যারা একসাথে অনেকেই কোনো প্রোগ্রাম করেন, তারা কিন্তু চাইলে এই জায়গাটি বেছে নিতে পারেন বছরে যখন পিকনিকের সময় বা শিক্ষা ভ্রমণের সময় কেউ চাইলে এই জায়গাটিতে আসতে পারেন। আমরা জলসিঁড়ির চতুর্দিকটা ঘুরে দেখছি আমাদের এই পর্বে। অর্থাৎ আমি জলসিঁড়ির এই প্রান্ত থেকে, এই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত জায়গাটি ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং শুধুমাত্র ছবির ভিডিওটাকে টেনে নেয়ার জন্য আমি খুব তাড়াতাড়ি কিন্তু এসেছি, অনেক তাড়াতাড়ি হেঁটে এসেছি দৌড়ের উপরে। এইখানে এই যে আমরা যে মঞ্চের কথা বলেছি, সেই মঞ্চটা এখান থেকে দেখানো যাচ্ছে দূর থেকে মঞ্চ, গ্যালারি। এই যে জলসিঁড়ির যে জলধারার পাশে কাশবন, ওই যে শ্বেত শুভ্র কাশবন দেখা যাচ্ছে। আমি আরেকটু টেনে দেখাচ্ছি। পাশে রাস্তা, রাস্তার পাড়েই জলের পাশে চমৎকার কাশ ফুল ফুটে আছে। এই যে শরতের কাশফুলের ধ্বনি, কাশফুলের নরম তুলতুলে যে আগমনী বার্তা, অর্থাৎ কাশফুল যে আমাদেরকে আগমনী ধ্বনি জানায় যে সে এসে গেছে। চমৎকার, এই যে আমরা একগুচ্ছ কাশফুল চমৎকার দোল খাচ্ছে বাতাসে।
সাথে জলের মৃদু স্পন্দন, সেই সাথে একটু পাশে জলের পাশে এই যে আমরা জলসিঁড়ির যে মূল কেন্দ্র সেখানে এসেছি। আমরা সেই লনের অন্য সাইডে হাঁটছি, দেখাচ্ছি। এই যে আমরা হেঁটে যাচ্ছি জলসিঁড়ির আরেকটি অংশ, হেঁটে বেড়াচ্ছি। চারপাশটা চমৎকার সেই পরিবেশ দেখি। অর্থাৎ আপনি এখানে যদি বেড়াতে আসেন আপনার পরিবার পরিজন নিয়ে, সেটাও একটি আনন্দময় ভ্রমণ হবে। আপনি যদি আপনার প্রতিষ্ঠান থেকে আসেন, কর্পোরেট অফিস থেকে আসেন, কিংবা স্কুল থেকে আসেন বা বিশ্ববিদ্যালয় থেকে আসেন, যে কোনোভাবেই যেখান থেকে, অথবা আপনি ব্যক্তিগতভাবেও যদি আসেন, এই জায়গাটি আপনাকে কিন্তু দিবে মনোরম একটি পরিবেশ। এই জায়গাটি আপনাকে একটি স্বস্তিকর বিনোদন উপহার দিবে। এখানে বোট আছে, এই বোটে চড়া যায় ইচ্ছা করলে। বোটের জন্য আবার আলাদা ফি দিতে হয়। এখানে একটা আমরা দেখছি কৃত্রিম ঝর্ণা, এখানে একটি কৃত্রিম ঝর্ণা আছে। এই কৃত্রিম ঝর্ণায় আপনারা আনন্দ উপভোগ করতে পারেন। এই যে সেই কৃত্রিম ঝর্ণা, কৃত্রিম ফোয়ারা, চমৎকার। কিন্তু এই পানি ফোয়ারায় কিন্তু নামা নিষেধ, নিষেধ দেওয়া আছে, এখানে ফোয়ারায় নামা যাবে না। ফোয়ারায় কিছু মাছও দেখতে পাচ্ছি আমরা, অনেক মাছ, রঙিন মাছ, তারা খেলা করছে। আমি একটু কাছে এনে দেখাচ্ছি মাছগুলি। ফোয়ারায় রঙিন মাছ, চমৎকার পরিবেশ। এখানে একটি খাবার ফুড কোর্ট আছে, অর্থাৎ এখানে আপনি ইচ্ছামতো খাবার খেতে পারেন পে করে, আপনার পছন্দসই খাবার। খাবারের মানও বেশ ভালো এবং বেশ পছন্দনীয় আপনি খাবার খেতে পারেন। আমরা জলসিঁড়ির আরও একটা সাইডে আসছি। এই হচ্ছে ফুড কোর্ট। যে চারপাশটা কিন্তু আমি দেখাচ্ছি জলসিঁড়ির। ওদিকে আরও জায়গা আছে বেশ অনেক। আমি শুনেছি এটি প্রায় 15 একর জায়গা, 14 দশমিক সামথিং, অর্থাৎ প্রায় 15 একর জায়গার মধ্যে এই জলসিঁড়িটি অবস্থিত। আমি আবারও বলছি, এটি ঢাকার 300 ফিট রাস্তার পার হয়ে 300 ফিট রাস্তার পাশেই এই জলসিঁড়ি প্রকল্পটি। এখানে ছোট একটি টিলার মতো তৈরি করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি, মনে হয় যেন এটি একটি টিলা। এই যে এখানে আরও একটি স্পট জলসিঁড়ি। এইখানে একসাথে অনেক লোকের যখন সমাগম হয়, এখানে তারা বসে এখানে কোনো মিটিং করতে পারে বা সম্মেলন করতে পারে। স্টিয়ার অফ ক্রিয়েন্স জলসিঁড়ি বিশাল বড়, বিশাল বড় এই জায়গাটিও সম্মেলন কেন্দ্রের মতো একেবারে। এই যে দেখাচ্ছি আমরা পার্ক, পার্কের বিভিন্ন জায়গা। এখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা মনের আনন্দে এখানে ঘুরে বেড়াতে পারবে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক।
ওই পাশটা আরও চমৎকার নান্দনিক, অর্থাৎ এখানে কেউ যদি আসেন একা একা ঘুরে বেড়ানো এটি সত্যি কঠিন একটি ব্যাপার। আমরা দেখছি আকাশে একটি বিমান যাচ্ছে। ওয়াও, দারুণ চমৎকার।